গুনাহ থেকে সব বাঁচার জন্য সবর কি? মন চায় কি দেখি, পর্নোগ্রাফি দেখি। আগেকার দিনে একটা সিনেমা দেখতে হলে ওই যে রাজশাহী শহর যাইতে হইতো, যাইয়া ওই একটা সিনেমা হলে দেখে আশেপাশে হুজুর দেখা যায় কিনা, আশেপাশে মুরব্বীরা কেউ দেখতেছে কিনা, বিভিন্ন রকমের চুরি চুট্টামি করে ঢুকতে হইতো। এখন কিন্তু অবস্থা এমন দাঁড়িয়েছে, আপনার হাতের মুঠোর ভিতরে গুনাহটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। যদি আল্লাহকে কেউ ভয় না করে তাহলে রাতের সারা রাত ধরে অন্যায়ের মধ্যে যুবকরা লিপ্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ঈমান রাখা এখন সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। এই সময়ে আপনার আমার জন্য সবচেয়ে বেশি দরকার গুনাহ থেকে বাঁচার জন্য সবর করা। ওয়াসতাবির লিইবাদাতিহি, গুনাহ থেকে বাঁচার জন্য ইবাদতের মাধ্যমে সবর করবেন। ওই গুনাহ বাদ দিবেন, ইবাদতের মধ্যে নিজেকে নিয়োজিত করে রাখবেন। 2 নম্বর কাজ। 3 নম্বর, বিপদ আপদ আপনার আসবেই। দুনিয়াতে আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়েছেন বিভিন্ন কারণে। 1 নম্বর কারণ হচ্ছে আপনাকে ঈমান পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আপনার সম্পদ নিয়ে যাবে, সন্তান নিয়ে যাবে, আপনার কষ্ট আপনাকে বালা মুসিবত দিয়ে ভর্তি করে দিবে, কিন্তু আপনাকে আল্লাহ চাচ্ছেন পরীক্ষা করে খাঁটি করে নিতে। এই জন্য দেখবেন কাফের কিছু হয় না। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে একজনে পশ্চিম দিকে ফিরে আষাঢ় খায় না, আষাঢ় খাওয়া বুঝেন তো, নামাজ তো পড়েই না, ওইদিকে পড়েও না, ওইদিকে কোনোদিন ওর কোনোদিন সর্দি লইতেও আমরা দেখি না। তো আমরা বলতাম যে এই লোকটার কোনো সর্দি হয় না। আর আমাদের অনেকের এই ঠান্ডা লাগে, জ্বর উঠে, এই লোকের কোনোদিন খারাপ কিছু খারাপ দেখি না, তার সবসময় কাল ভালো থাকে, ঘটনা কি? তো আমার কাছে বন্ধু এসে বলল, আমি বললাম শোনেন, আল্লাহ তাআলা যার ভালো চান তাকে দুনিয়াতেই বিপদ আপদ দিয়ে তার গুনাহ মাফ করে দেন, এক। দ্বিতীয়ত তার মর্যাদা বৃদ্ধি করে দেন, দুই। তৃতীয়ত তাকে খাঁটি করে তোলেন। কারণ দুনিয়ার যে যা ঢুকাইছেন পেটের ভিতরে, যা চোখ দিয়ে দেখছেন, যা পা দিয়ে হেঁটে অন্যায়ের দিকে গেছেন, হাত দিয়ে যা ধরছেন, যা অন্যায় সম্পদ ভক্ষণ করছেন, ইমানদারকে যাকে ভালোবাসে আল্লাহ তাকে বেশি পরীক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। দুনিয়ার বুকে সবচেয়ে বেশি বিপদে রাখে আল্লাহ নবীদেরকে, তারপর নবীদের যারা কাছাকাছি তাদেরকে সেই বিপদ, তাদের মধ্যে সেই বিপদটা দিয়ে থাকেন, তারপরে এইভাবে। আর যারা হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার হচ্ছে গাছের মতো, এমন গাছ যে গাছে বাতাসে কি করে এদিক ফেলা একবার ওদিক ফেলায়, অর্থাৎ দুনিয়ার বুকে তার কিছু বিপদ আপদ হবেই। আর গাছ কাফের হচ্ছে এমন গাছ যে গাছে বাতাসে একটু নড়ে না, শক্ত একটা গাছ, তাল গাছের মতো, একটু বাঁকা হয় না, শক্ত থাকে কাফের। ইমানদারের বিপদ আপদ হবে, কিন্তু সবর করতে হবে। এই সবরের একটা হচ্ছে বন্ধু বান্ধব আপনাকে হারাম কিছু পাঠাবে, বন্ধু বান্ধব আপনাকে হারাম কিছু, আপনাকে হারাম রিকোয়েস্ট পাঠাবে, আপনাকে মেয়েরা রিকোয়েস্ট পাঠাবে। তথাকথিত এখন ফেসবুক বের হয়েছে, ওই ফেসবুক হচ্ছে শয়তানের আখড়া, কিছুই না।
ফেসবুকের মধ্যে, বিশেষ করে ফেসবুকের মধ্যে যা আসে এগুলি যদি কোনো কেবল দেখতেই থাকেন, আপনার সালাত দূরে সরে যাবে, মসজিদ থেকে দূরে সরে যাবেন, ইমান থেকে দূরে সরে যাবেন, ধীরে ধীরে আপনার আল্লাহকে ভুলে যাবেন। এরপরে আপনার কাছে আর কোনো কিছু খারাপ মনে হবে না। একটা মেয়ের দিকে তাকানো কি হালাল? হারাম না? এই যে খবর পাঠিকে একটা মেয়ে আছে টিভির মধ্যে দেখে, এটা কি হালাল তাকানো এটার দিকে? আপনার ঘরে কি টিভিটা আছে? আছে, অনেকের ঘরে আছে, আমি জানি অনেকের ঘরে আছে। এইটা টিভিটা হচ্ছে একটা শয়তানের বাক্স। দয়া করে এই বাক্সটা বের করে ফেলে দিবেন, কোনো দরকার নাই। এই বাক্সটা আপনার কোনো উপকার করে না। আমাদের বাসায় বাক্সা নাই, আমাদের রুমও নাই, আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। বিশ্ব কোন দিকে চলে গেল আপনার কোনো লাভ নাই। যত বেশি দুনিয়ার দিকে আপনি ঝুঁকবেন, কোথায় কি হয়েছে কোথায় কি হয়েছে জানি আপনার কি হবে, শেষ পরিণতি কি? আপনি যখন কবরে যাবেন, আমল করেন নাই, আপনার ওই সমস্ত জিনিস আপনার কোনো উপকার দেবে না। কিন্তু যদি আমল করতে পারেন, বন্ধু বান্ধবদের চক্রান্ত থেকে বের হয়ে যেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিন্তু মুত্তাকিরা সেদিন শত্রু হবে না। দুনিয়ার বুকে যে সমস্ত খারাপ লোকেরা আপনাকে বন্ধু হিসেবে নিয়েছিল, তারা সেদিন ইস্তাবাররা আল্লাযীনা তাবাউ মিনাল্লাযীনা তুবু, আল্লাহ বলতেছেন যারা অনুসরণ করে চলছেন, আজ নেতা খেতা আছে না, নেতাদের অনুসরণ করেছে, সেদিন নেতারা বলবে অসম্ভব, তোমাকে আমি চিনি না, একদম বেমালুম অস্বীকার করে যাবে। আল্লাহ বলতেছেন এটা ইস্তাবাররা আল্লাযীনা তাবাউ মিনাল্লাযীনা তুবু, যাদের অনুসরণ করতো তারা বলবে আমার তোমাদের চিনি টিনি না, বলে তোমরা না আমাদের কুনতুম তাতুনানা বিল ইয়ামিন, শপথ নিয়ে আসতে বলতো, কিছু হলে আমি দেখব, আজকে কই তোমরা তো আমাদের কিছু দেখতেছো না। কিন্তু আল্লাহ বলছে তারা সেদিন আপনার থেকে হাত গুটিয়ে নিবে। দুনিয়া থাকতেই যেন আপনার বন্ধুকে চিনেন। আপনার বন্ধু হচ্ছে আল্লাহ, আপনার বন্ধু হচ্ছে রাসূল, আপনার বন্ধু হবে রাসূলের যারা সত্যিকার অনুসারী, তারা সাধারণ কোনো আলম নয়, যারা আলেমে দিন, এই মাদ্রাসা থেকে যারা বের হবে তারা আপনার বন্ধু হবে। লাভ কি? আপনি যদি কিছুই করতে না পারেন, এইখানে যে বসছেন এটাও আপনার পক্ষে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নাহনু কাওমুন লা ইয়াশকা জালিসুহুম, আমাদের সাথে বসলে কোনো ব্যক্তি কোনো হতভাগা হয় না। প্রিয় ভাইরা, একটা ঘটনা বলি শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন এরকম দাস দিচ্ছেন, তিনজন আসছে, একজন এসে আস্তে করে চলে গেছে যাতে করে রসুল দেখতে না পারে, বুঝছেন তো অবস্থাটা। আরেকজন এসে ওই খাম্বার পিছনে লুকিয়ে বসে আছে, আরেকজন এসে আরেকজন এসে একবারে বসে গেছে দাঁড় শোনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উদাহরণ দিয়েছেন তিনটা। বলছেন যে এই লোকে, যে লোকে আমাদের সাথে বসে গেছে সে খাবারে অংশগ্রহণ করছে, আর যে লোকে পিছনে লজ্জা পেয়ে পিছনে বসছে, ইস্তাহি আল্লাহ মিনহু, আল্লাহ তার থেকে, আল্লাহ তাকে লজ্জা পেয়ে দূরে সরিয়ে দিয়েছেন, আল্লাহ থেকে লজ্জা করার কারণে দূরে সরিয়ে দিয়েছেন। আর যেই ব্যক্তি দূরে আস্তে করে পালিয়ে গেছে, আর আরাদা আরাদাল্লাহ আনহু, আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাহলে আল্লাহর এই দিন থেকে, মাজলিস থেকে কখনো মুখ ফিরে যাবেন না কোনোদিন, মনে রাখবেন। এটা হচ্ছে আপনার দিনের সহযোগী কাজ। একজন বলল যে ইয়া রাসূলুল্লাহ, অমুক তো এখানে আসছে, সে বসার নিয়েতে আসেনি, এমনি যাচ্ছিল বলে বসছে। বলে যে নাহনু কওমুন লা ইয়াশকা জালিসুহুম, আমরা এমন একটি জাতি, আমাদের সাথে কেউ বসলে কোনোদিন হতভাগা হয় না। আল্লাহ, এখানে বসলে হতভাগা হবেন না। আমাদের শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের একটা ঘটনা আপনাদেরকে বলি। তিনি একদিন দেখছেন তার সামনে একটা ছেলে বসা আছে। তিনি বলতেছেন, এই আমি কি বলছি? তো বলতে পারে না, বলতে পারে না। তো বলছে, তো তুমি আসছো কেন? তুমি তো আমার যা বলছি বলতে পারো না, আসছো কেন? বলছে, আমি আপনার মুখে শুনেছি যে নাহনু কওমুন লা ইয়াশকা জালিসুহুম, আমরা এমন একটি গোষ্ঠী যে আমরা এখানে কেউ যদি আমাদের সাথে বসে হতভাগা হয় না। আমি এইটা শুনি সেই থেকে আমি যাই না, যে বুঝি আর না বুঝি এখানে বসলে তো আমি সৌভাগ্যশালী হব। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন কথাটা? সুতরাং আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে ভালোবাসেন, আলেমদের মজলিসকে ভালোবাসেন, কারণ আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আমি হয়তো গুনাহগার বান্দা, কিন্তু আগে দুইজন বক্তা আছেন, দেখবেন মাশাআল্লাহ, ওরা আসলেই আল্লাহর দ্বীনের জন্য দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। এদের কোনো এখলাসের অভাব আমরা দেখি না। এই মানুষগুলি যখন আলোচনা করবে তো দেখবেন যে এরা আসলেই দ্বীনের জন্য কাজ করে যাচ্ছে। এদেরকে ভালোবাসতে হবে, কারণ এদের কাজটা হচ্ছে নবীদের কাজ। নবীদের কাজ আলেমরা করে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং আপনি আমি দুনিয়ার বুকে কাদেরকে বন্ধু বানাবেন? যাদেরকে বন্ধু বানালে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে বন্ধু বানালে শরীয়তের কথা মেনে চলতে হয়। অন্য কাউকে বন্ধু বানাবেন না, যাদেরকে বন্ধু বানালে আপনার আল্লাহর দিন থেকে দূরে সরে যায়, তাদেরকে বন্ধু বানাবেন না। যদি আপনি মুত্তাকিদের দলে থাকতে পারেন, সেদিন আপনার কি করবে? ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ বলে ইয়া ইবাদি, বিশ্বাস করেন, ইয়া ইবাদি শোনা যে কত মূল্যবান জিনিস আপনি বুঝেন। হে আমার বান্দারা, আল্লাহর বিশেষ বান্দা হতে পেরেছেন আপনি যদি আপনি দুনিয়ার চাকচিক্য বাদ দিয়ে রব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবেসে ইবাদত করে যেতে পারেন, চোখ বন্ধ করে যেতে পারেন, সেই জায়গায় যাওয়া মাত্রই আপনার ডাক পড়বে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম ইয়াওমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দারা, আল্লাহর দাস হওয়া সবচেয়ে বড় নেয়ামত। দুনিয়ার বুকে আল্লাহর দাসত্ব করতে পারা সবচেয়ে বড় নেয়ামত। আপনাকে যত জনে যত কিছু দেখাচ্ছে, আল্লাহর দাসত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আল্লাহর দাসত্ব যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনি বড় নেয়ামতের অধিকারী হবেন। সেদিন আপনাকে ডেকে বলবে, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুম, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। হাসরের মাঠের ভয় কি সোজা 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 জিনিস? হাসরের মাঠে সূর্য কতদূর উপরে থাকবে? এক হাত উপরে থাকবে, 1 মাইল উপরে থাকবে, দুটাই শুদ্ধ। এবারও দুই অর্থ করা হয়েছে। হ্যাঁ, 1 মাইল উপরে থাকবে সূর্য। সেই দিন যদি আপনাকে ডেকে বলা, ইয়া ইবাদি, আমার বান্দারা, আপনি সত্যিকারের সৌভাগ্যবান ব্যক্তি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে জিবরিল এসে বললেন যে আল্লাহ আপনাকে দুইটা অপশান দিচ্ছেন, একটা হচ্ছে আপনি রাজা হবেন এবং রাসূল হবেন, আরেকটা অপশান হচ্ছে আপনি আল্লাহর দাস হবেন এবং রাসূল হবেন, আপনি কোনটা নেবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের দিকে তাকিয়ে চাইলেন যে আপনি বলেন কি করব, ইঙ্গিত করলেন কি করব, মানে ইঙ্গিত করলেন। তিনি বললেন যে আপনি নিজেকে বিনয় করুন। রসুল বললেন যে বাল আবদান রাসূল, রসুল বুঝে গেছে আমি দাস হতে চাই। আল্লাহ তাআলা তাকে দাস হিসেবে উল্লেখ করেছেন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমাদের বান্দার উপরে যা আমরা নাজিল করেছি এই ব্যাপারে তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে এরকম আয়াত নিয়ে আসো। শব্দটা কি? আমাদের বান্দা, আল্লাহর বান্দা কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখনো বলি আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর দাস। সবচেয়ে বড় দাস হচ্ছে আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় বান্দা, সবচেয়ে বড় দাস আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় বান্দা। তাকে নিয়ে তিনি মেরাজে, ইসরা মেরাজে গেছেন, সেই কথা তিনি উল্লেখ করেছেন কোরআনে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। ওই আল্লাহর পবিত্রতা, তিনি তার দাসকে সফর করিয়েছেন বাইতুল্লাহিল হারাম থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। কাকে সফর করিয়েছেন? তার দাসকে। দাসত্ব বুঝেন? দাসত্ব কি বলতে হয়? দাসত্ব হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে মনিবের কাছে সোপর্দ করে দিয়েছে। মন চায় ঘুমিয়ে থাকতে, কিন্তু মনিবের ইচ্ছা হয়েছে আমাকে এখন সালাত পড়তে হবে, সালাত পড়ে। দাসত্ব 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 অর্থই হচ্ছে এটা, আমার নিজস্ব কোনো ইচ্ছা থাকতে পারবে না, মনিবের সন্তুষ্টি হচ্ছে আমার সন্তুষ্টি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন আমার